সকাল সকাল বেরিয়ে পড়লাম সৈয়দপুর রেলওয়ে কারখানার উদ্দেশ্যে। আজ আমি ভ্রমণ করব রেলের চাকায় নাট এবং বল্টু ছাড়া কিভাবে সচল করা হয়। আজ পর্যন্ত এমন কোনো রেকর্ড নাই যে এই হুইল এক্সেল থেকে খুলে যায় সম্পূর্ণ প্রেসার দ্বারা। পুরো বিস্তারিত আমার এই ভিডিওটি দেখতে পাবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। Travel With Shafiqul আপনাদের আজ এক নতুন জিনিস দেখাবে, রেলের এক্সেলে কিভাবে হুইল পরানো হয়। পুরো ভিডিওটি আশা রাখি ভালো লাগবে। আশা রাখি আপনারা এই জিনিসটা কখনো অবলোকন করেন নাই। রেল প্রেমীদের জন্য এক অভূতপূর্ব দৃশ্য এবং মনে রাখার মতো দৃশ্য। আজ আমরা যাচ্ছি রেলের চাকায় কিভাবে, রেলের হুইলে কিভাবে এক্সেল পরানো হয়। পুরো ভিডিওটি আশা রাখি আমার সাথে থাকবেন এবং অনেক ভালো লাগা এবং অনেক না দেখার অনেক কিছু আপনারা এখানে দেখতে পাবেন। আমরা যাচ্ছি সৈয়দপুর রেলওয়ে কারখানায়, যেখানে আমরা দেখব রেলের চাকায় কিভাবে সচল করা হয় এবং এক্সেলে কিভাবে নাট এবং বল্টু ছাড়া হুইলগুলাকে পরানো হয়। নাট বল্টু ছাড়া এত ভারী একটা জিনিস সংযুক্ত থাকে যা আমি কখনো দেখি নাই। আশা রাখি আপনারাও এটা কখনো অবলোকন করেন নাই। পুরো ভিডিওটি আমার সাথে থাকবেন, আশা রাখি অনেক ভালো লাগবে। এক নতুন অনুভূতি, নতুন দেখা। রেলের চাকাগুলো প্রথমে এইভাবে সংরক্ষণ করা হয়। এই চাকাগুলো এই মেশিন দ্বারা বোরিং করা হচ্ছে নতুন করে এক্সেল লাগানোর জন্য। এখানে বলে রাখা ভালো, এক্সেল কিন্তু কোনো স্ক্রু দিয়ে লাগানো হয় না, সম্পূর্ণ ধাও আকারে। ধাও বলতে এক হাজার ভাগের এক ভাগ, এক ইঞ্চিকে এক হাজার ভাগের এক ভাগ আকারে, এত ক্ষুদ্র ক্ষুদ্র আকারে হিসাব করা হয়, করে প্রেসার দিয়ে এই চাকাগুলোকে লাগানো হয়। প্রেসার দিয়ে এই যে এখানে যে বোরিং করা হলো, এই বোরিং এর আকার হবে এই যে এই সাইজের। এগুলো কিন্তু অলরেডি বোরিং করে রাখা হয়েছে।
চাকাটি নিয়ে এসে এক্সেলের সাথে প্রেস করা হচ্ছে একদম নির্দিষ্ট মাপে। এভাবে রেলের চাকাকে এক্সেলের সাথে যুক্ত করা হয়। বোরিং করার শেষে মেশিনটি উঠে গেল এবং হুইলটা প্রস্তুত হয়ে গেল। এক্সেলটা কিন্তু ফাঁকা রয়েছে। এখন আমরা দেখছি হুইল এক্সেলে কিভাবে প্রবেশ করছে।
ভাই, হালকা একটু হাফেজ দেন ভাই, হালকা হাফেজ।
এভাবে দুই প্রান্তে দুটি হুইল লাগানো হলো। এখন একে হাইড্রোলিক প্রেস দ্বারা চাপ দেওয়া হবে। এখানে বলে রাখা ভালো, কোনো নাট বল্টু কিন্তু এখানে ব্যবহার করা হয় না। নাট বল্টু ছাড়াই রেলের চাকা কিভাবে যুক্ত থাকে তা আজকে আমরা অবলোকন করলাম।
আমরা এর ডায়ামিটার তেতাল্লিশ ইঞ্চি রয়েছে নতুন অবস্থায়, একে কাটিং করে আমাদের চল্লিশ ইঞ্চিতে নিয়ে আসা হবে। অনেক ক্ষুদ্র মাপ, থাও আকারে মাপ। থাও হচ্ছে এক হাজার ভাগের এক ভাগকে বলা হয় এক থাও। কত ক্ষুদ্র কত নিখুঁত হিসাব এখানে। যেহেতু এখানে কোনো নাট বল্টু বা স্ক্রু লাগানো হয় না, তাই প্রেসার দিয়ে কাজ করা হয়, তাই এখানে ইঞ্চি ইঞ্চি না, থাও থাও আকারে হিসাব করা হয়। নতুন চাকা লাগানোর জন্য, নতুন নতুন হুইল লাগানোর জন্য এক্সেলকে এভাবে প্রস্তুত করা হয়। এগুলো হচ্ছে মিটার গেজের এক্সেল। এভাবে এক্সেলে দুটি করে হুইল থাকে। এই এক্সেলগুলো ব্রড গেজের। এই এক্সেলগুলোতে দুপাশে দুটি হুইল লাগিয়ে নতুন রূপে তার জীবন দান করা হবে এবং নতুন বগি সংযুক্ত করে আবার জনগণের সেবায় তারা নিয়োজিত হবে। এভাবেই রেলের বগি পুনরায় সচল করা হয়। আজ আমরা ভ্রমণ করছি এই এক্সেলগুলোতে কিভাবে হুইল লাগানো হয়। দুপাশে দুটি হুইল লাগানো কমপ্লিট হয়ে গেছে। আমরা দেখলাম এখানে দুপাশে দুটি হুইল এভাবে অস্থায়ীভাবে লাগানো হওয়ার পর আমরা এটাকে ওভারহেড দ্বারা তুলে নিচ্ছি প্রেসার দেওয়ার জন্য। আমরা এখন দেখব কিভাবে হুইলকে প্রেসার প্রদান করা হচ্ছে। এভাবে পুরো হুইলটাকে নিয়ে নেওয়া হচ্ছে প্রেসার দেওয়ার জন্য। যেহেতু এখানে কোনো যেহেতু এখানে কোনো স্ক্রু বা নাট বল্টু ব্যবহার করা হয় না, তাই আমরা এখানে প্রেসার দ্বারাই কিন্তু এগুলোকে যুক্ত করা হয়। এখন আমরা কিভাবে প্রেসার প্রদান করে সেটি দেখব। প্রতি ইঞ্চিতে দশ টন করে প্রেসার প্রদান করে যুক্ত করা হয়। আজ পর্যন্ত এমন কোনো রেকর্ড নাই যে এই চাপের পর চাপ প্রয়োগের ফলে এই হুইলগুলো খুলে যায়, এই ধরনের রেকর্ড কিন্তু নাই। আমরা মেশিনে বসিয়ে দিলাম। এখন আমরা একে প্রেসার প্রদান করব।
প্রেসার মেশিন চাকাতে যুক্ত করা হচ্ছে। চাচা, এখানে টোটাল প্রেসার দিবে কত? টোটাল প্রেসার কত দিবে? টোটাল প্রেসার কতটুকু দিবে?
হিসাব আপনার একশো একশো দশ।
ও, দশ থেকে বারো টন পার ইঞ্চিতে প্রেসার দিয়ে এই হুইলগুলোকে এক্সেলের সাথে যুক্ত করা হচ্ছে। এই প্রেসার মেশিন দ্বারাই কিন্তু মাপা হচ্ছে। আমাদের একশো দশ অথবা একশো পনেরোতে গেলে আমরা বুঝে যাব যে আমাদের প্রেসার দেওয়া হয়ে গেছে।
কি আধুনিক প্রযুক্তি! সেই ব্রিটিশ আমল থেকে কিন্তু এই প্রযুক্তি চলছে, তাই না? ব্রিটিশ আমল থেকে কিন্তু এই প্রযুক্তি চলছে। প্রেশারের কি পাওয়ার মোটামুটি আমাদের কাছাকাছি চলে এসেছে। একশো একশো এই পাঁচ, এই যে দশ, মোটামুটি কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। আমাদের কমপ্লিট হয়ে গেল। আমরা এখন এটি খুলে দিব। পেস্ট পেস্ট দিয়ে দাগ দেওয়া অংশটা পুরোটাই কিন্তু হুইল লেগে গেল।
আনতে হবে। হ্যাঁ,
এখন এখানে মেপে মেপে দেখা হবে যে আসলে সাইজ মতো বসছে কিনা। হুইলের এক পাশের প্রেসার কিন্তু কমপ্লিট। এই যে আমরা একটু খেয়াল করলাম, এই পাশটা প্রেসার কমপ্লিট হয়ে গেছে। এখন ওই পাশে যে পেস্ট করা আছে এই অংশটা আমরা কমপ্লিট করব। এখানে দুটা হুইলের দুবার প্রেসার দিয়ে কিন্তু চাকা লাগানো হয়।
আলিয়া আলিয়া।
আমরা খেয়াল করি এখানে কাঠ দ্বারা আপাতত যুক্ত করা হয়েছে, কাঠের গোছ দ্বারা। আর এই পাশে যদি আমরা দেখি তাহলে পেস্ট রয়েছে। কিছুক্ষণ পর আমরা খেয়াল করব কাঠ অটোমেটিক সরে গেল এবং এটা পেস্টের জায়গায় অটোমেটিক যুক্ত হয়ে গেল চাপের কারণে। আস্তে আস্তে করে কিন্তু সাদা অংশটা কমে যাচ্ছে, যত চাপ পড়ছে তত কমে যাচ্ছে। এখন চাপের পরিমাণ হচ্ছে হলো পঁচপান্ন টন, এইটা আসবে হচ্ছে হলো একশো দশ অথবা একশো পনেরো টনের কাছাকাছি। এই যে আমি যে বললাম পঁচপান্ন টন, আমরা যদি এখানে একটু খেয়াল করি, হ্যাঁ, সেই কাঠটা সেই কাঠটি কিন্তু পড়ে গেল। এই পাশের পেস্ট অটোমেটিক কিন্তু শেষ হয়ে গেছে। আর এইদিকে যদি আমরা একটু খেয়াল করি তাহলে আমাদের প্রেশারও কিন্তু কাছাকাছি চলে আসছে। সব কিছু সমন্বয় করে আমাদের দেখা হয় যে আমাদের এটা কমপ্লিট হয়েছে। মেশিনটির নাম হচ্ছে হুইল থেকে হুইলের দূরত্ব মাপা হচ্ছে যাতে লাইনচ্যুত না হয়। কতভাবে পরীক্ষা করা হয়, এক ঠাও যাতে কম বেশি না হয়। প্রতিটা হুইলের দূরত্ব এইভাবে মাপা হচ্ছে। এক্সেলে দুপাশের হুইল লাগানোর পর আমাদের এই চাকাটি নতুন বগিতে লাগানোর জন্য অনেকটা প্রস্তুত। এখন এর সাথে শুধু বিয়ারিং যুক্ত করলেই আমাদের এই চাকাটা প্রস্তুত হয়ে যাবে। বিয়ারিং যুক্ত করার ভিডিও আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, প্রয়োজন আপনারা দেখে নিতে পারেন। এখন আমরা আমাদের মেশিন দ্বারা এই হুইলটা ভেঙে ফেলব। এক্সেলে কিভাবে চাকা ফ্রেশ করা হয়, চাকা বোরিং করা হয়, সবই কিন্তু আমরা দেখে নিলাম আজ আমাদের ভিডিও। এক্সেলে হুইল লাগানোর ভিডিওটি এতক্ষণ আপনাদের দেখার জন্য অশেষ ধন্যবাদ। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব আশা করি। দেখা হবে পরবর্তীতে অন্য কোথাও অন্য কোনো। ততক্ষণে ভালো থাকেন এবং আমার সাথে থাকেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।